সম্মানিত দর্শক বিন্দু ভাই, আজকে আমি ফুরফুরা শরীফ থেকে বলছি, আজকে আমাদের এখানে প্রচণ্ড কুয়াশা। পহিলা জানুয়ারি পাঁচ তারিখ, জানুয়ারি মাসে পাঁচ তারিখ দু হাজার পঁচিশ। তো এতটা এখানে কুয়াশা হয়েছে আপনাকে মানে বলে বলতে পারবো না, বুঝাতে পারবো না। সারা রাত এখানে মানে রাত প্রায় আটটা থেকে এখানে কুয়াশা নেমেছে। আমি হুগলি ফুরফুরা শরীফের কথা বলছি। দেখুন সেই দৃশ্য, দেখুন সেই শীত, সেই দৃশ্য আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। তো যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা গাড়ি রাস্তাঘাটে যে আপনারা গাড়ি চালাবেন খুব সতর্কভাবে চালাবেন। সবকেই আমার আমার কাছে সবার কাছে একটা রিকোয়েস্ট রইল, আপনারা অ্যাক্সিডেন্ট থেকে আপনারা দূরে সরে থাকবেন। যেহেতু এই এই যে শীতকাল ঠান্ডাকাল, যদি অ্যাক্সিডেন্ট হয় নিজেও ব্যথা পাবেন, যাকে করবেন সেও ব্যথা পাবেন অ্যাক্সিডেন্টে। তো এই জন্য বলছি আপনারা যে যেখান থেকে আছেন সতর্কভাবে আপনারা গাড়ি চালাবেন, ধীরে সুস্থ গাড়ি চালাবেন। প্রচণ্ড এখানে কুয়াশা, সেই দৃশ্য দেখছেন, গাড়ি হেডলাইট জ্বালছে, সামনেকার ব্যাকলাইট জ্বালাচ্ছে, দেখেন ব্যাকলাইট বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে। কুয়াশা কেমন আজকে, ভালো তো দেখেছেন? বলছে হ্যাঁ, এরা দিন এরা মজুরি দিন খাটে দিন খায়, বুঝলে তো। সেই জন্য আমি আপনাদের কাছে দেখেন একটা টেকার আসছে, দেখো টেকারটা বোঝা যায় না, এই দেখো।